পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশের একটা কাজ শেয়ার করছি। এখন কাজের এতই চাপ যে ভিডিও সময় মতো দিতে পারছি না। তো কাজটি ছিল আড়ংঘাটা গেদে লাইন, অনেকেই নাম শুনেছো, আড়ংঘাটের হোসেনপুর। আর এই যে আজকের আমাদের ব্রাইড, আর ও আমার স্কুলমেট, মানে বান্ধবীই বলতে পারো। প্রায় অনেক বছর পরে ওর সাথে আজকে আমার দেখা। ওর টাইম দেওয়া ছিল আমাকে সকাল দশটা, হঠাৎ করেই আমাকে আগের দিন বলে যে তোকে সাড়ে সাতটায় আসতে হবে। বাট এত সকালবেলা স্কুটি চালিয়ে সাত আট কিলোমিটার যাওয়া আমার পক্ষে একটু ডিফিকাল্ট, তাও আমি সময় মতোই পৌঁছে গেছি। কুড়ি মিনিট লেট করেছিলাম। যেতে না যেতেই কাজে বসে গেছি, because আমার একই দিনে সেকেন্ড ব্রাইডও ছিল। আমি ওর পছন্দ জিজ্ঞেস করাতে আমাকে বলল তুই তোর মতো করে করে দে, তোর উপরেই পুরোটা ছাড়লাম, জাস্ট প্যাচ ওয়ার্কটার মধ্যে কিছু একটা আমাকে করে দে, আমার যাতে স্কিন টোনের সাথে বিষয়টা ভালো লাগে। তো ওর হাতটা বুঝে ঠিক ও যেমনটা চাইছিল তেমনভাবেই কাজটা করেছি। এত বছর পরে যখন বান্ধবীর সাথে দেখা হয় বুঝতেই পারো কত রকম গল্প হয়। তো গল্প করতে করতে কাজটাও ডান করে নিয়েছি। আর যেহেতু আমি আজকে একা গেছিলাম সেহেতু আমার মাঝখানের কোনো ক্লিপ নেওয়া হয়নি। কেমন লেগেছে একটু বল,
খুবই সুন্দর লেগেছে, খুবই সুন্দর লেগেছে, মানে খুব পছন্দ হয়েছে কাজটা,
শুধু এটুকুই বলবি? আচ্ছা দেখে নিচটা একবার দেখা। হ্যাঁ, পড়াতে পড়াতেই কালার চলে এসেছে অলরেডি। স্যাটিসফাইড তো?
প্রচন্ড।
ঠিক আছে।